সীমান্তে অসম চুক্তি বাতিলের জন্য ভারতকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh. সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সচিবালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি বলেন, ২০১০ সালে শেখ হাসিনার আমলে ভারতকে শূন্যরেখার ভেতরে কাঁটাতারের বেড়া নির্মাণে সম্মতি দেওয়া হয়। চারটি সমঝোতা স্মারকের মাধ্যমে ভারত ৩,২৭১ কিলোমিটার এলাকায় বেড়া তৈরি সম্পন্ন করেছে। বর্তমানে বাকি ৮৮৫ কিলোমিটার এলাকায় বেড়া নির্মাণের চেষ্টা চালাচ্ছে, যা Bangladesh প্রতিহত করবে। Bangladesh ভারত যুগ্ম সীমান্ত নির্দেশাবলী ১৯৭৫ অনুযায়ী শূন্য রেখার ১৫০ গজের মধ্যে প্রতিরক্ষা বা উন্নয়নমূলক কাজ নিষিদ্ধ। তবে ভারত নিয়ম ভেঙে বেড়া নির্মাণ করছে। বিজিবি বাধা দিলে বিএসএফ পুরনো চুক্তির রেফারেন্স দেয়। সীমান্ত পরিস্থিতি শান্ত রাখতে বিজিবির সক্ষমতা বাড়াতে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল সহ প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহের সিদ্ধান্ত হয়েছে। উপদেষ্টা জানান, প্রতিটি এলাকা নজরদারিতে রাখা হচ্ছে এবং বেড়া নির্মাণ প্রতিহত করতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। Desk report, Metro TV.